তো যাই হোক, আমার বড় ভাই তো মনে করো যে সে বিয়ে করে সংসার নিয়ে খুব সুখে আছে, খুব ভালো আছে। তো এখন তো তোমার আর আমার আর আমার ছোট ভাইয়ের বিয়ে করার পালা। তো খুব শিগগিরই তোমাকে আমার বাড়ির ঘরে বউ করে নিয়ে যাব, ঠিক আছে?
কপালে যদি থাকে তাহলে তো হবে।
অবশ্যই। তো চলো আমরা এখন বাড়ির দিকে যাই, অনেক দেরি হয়ে যাচ্ছে। চলো।
চলো।
শোনো, আমার বড় ভাই তো বিয়ে করছে, এখন সে শ্বশুর বাড়ি আছে, দু তিনটা ছেলের বাপ। এখন আমাদের সম্পত্তি তো এখানে, আর আমার বড় যে সে তো প্রেমের লাইনের জগতে চলে গেছে, সে বিয়ে করলেই মনে করো আমার রাস্তাটা পরিষ্কার হয়ে যাবে। আর এখন তো মনে করো মেজো ভাই যদি বিয়ে না করে তাহলে তো আমার বিয়ে করাটা চলে না। আর তার জন্য আমি অপেক্ষা করতেছি, যদি আমাদের সম্পত্তি তিন ভাইয়ের ভাগ হয়ে যায় তারপরে তোমাকে নিয়ে বাড়িতে চলে যাব।
তুমি তো জানো আমার বাপ মা আমার বিয়ে ঠিক করেছিল, আমি তখনও বিয়ে করিনি। আমি তোমার আশায় তো আছি, তোমার অপেক্ষায় তো সব। বলো আমার, আমি তোমার দিক চাইয়ে রয়েছি, তোমার ভালোবাসা আমি হারিয়েছি।
কিভাবে যে রাখি এগুলি, ওই যে যায় দুইটা, সকালে বাইরে হলে সন্ধ্যা পর্যন্ত ওদের খবর থাকে না। সারাদিন শুধু কাজ আর কাজ, আমার একাই করতে হয়। আমিও কম কিপটার কিপটা না, একটা ইঞ্চি জমি জায়গা টাকা পয়সা কিচ্ছু দিব না। টের পাইবা দুই দিন পরে টের পাইবা, এই সম্পত্তি ভাগ করতে আইবা না, ওই সময় দিয়া দিব না তোমাকে, সম্পদ বুঝাই দিব না। আমিও জানি কেমনি কি দিতে। এত কাজ কর্ম, এত জায়গা জমিন একলা সামাল দেওয়া না, দুইটার একটা অত মানুষ হইল না। মানে কি যে একটা টেনশনে আছি আমি। না যায় জমিতে, না যায় কাজকর্মে, আছে বেকার, সব ইনকাম একলার করতে হইব। নদীতে এত কাজ কাম, এত জমি চাষ করতে হয়, সব আমার একার। ওরা কি করব, আয়া খালি দুই বেলা গিলবো। আচ্ছা গিলাইতাছি।
দেখছো বড় ভাই কি করতেছে? আমাকে সম্পদ সব একলা সে লুইটা পুইটা খাইতাছে, আর প্রতি বছরে বছরে একজন করে হইতাছে। আমাদের সংসারটাও হইতাছে না, এত সংসার নিয়ে ঠিকই সুখে আছে। আসলে এর একটা বিহিত করতে হইব।
হ্যাঁ বড় ভাই আপনি ঠিকই কইছেন, এর একটা বিহিত করতে হইবো। বড় ভাই তো মনে করতেছেন খালি দেহি শ্বশুর বাড়ি যাতায়াত করে আসে যায়, আবার বলে বাইস্তা বাস্তা হয়েছে তোমাদের। হ্যাঁ নার ব্যস্ত ভালোই চলতেছে, ওখানে শ্বশুর বাড়ি যাতায়াত চলতেছে, আর এখানে আমরা যদি বলি আপনার মতোই হ্যাঁ খালি বাড়ি মারে, এই বছর না এই বছর, এই বছর না এই বছর। এর একটা বিহিত করতে হইবো, চলেন একটা বিহিত করি, না হলে কি হয় নাকি?
ঠিকই কইছো, কারণ তোমরাও তো ভাই, তোমরাও তো অধিকার আছে সবকিছু পাওয়ার, কিন্তু হ্যাঁ বড় ভাই দেখায় কি একলা সবকিছু লুটটা পুটটা লেবো, এটা তো ঠিক না, সবারই অধিকার আছে।
হ্যাঁ, আমাদের কথা শুনবা কেন? আমরা কথা বললে তো তোমাদের কাছে দুশ্মন মনে হইব, মনে করবো ভাই গো ভাই গো যে ফাটল ধরাইতেছে, কিন্তু আমরা তো তা করতেছি না। তোমরা আমাদের কথা তো বুঝবা না। ভাইয়ের উপরে বিশ্বাস করে আজকে সব ছাড়ছো, দেখো আজকে আইকালা বাচ্চারা তোমরা কিছুই পাইতেছো না। তাহলে আমাদেরই কপাল পড়বে তোমাদের কাছে বিয়া বুইয়া। খালি ভালোবাসছিলাম দেখে আসুম, নাহলে আসতামও না। শোনো বুবু, তোমাকে একটা কথা বলি, আমরাই তো দুজন ওই ঘরে যাবো, তাহলে আমরা যদি না পাই তাহলে কিভাবে হবে? যদি বড় ভাই সব আত্মসাৎ করে তাহলে কি হয়? আমরা কি পাবো? আমাদের সন্তানরা কি পাবে বলো? তাহলে এক কাজ করি, আমরা দুজন বুদ্ধি কইরা তাদের ভাইদের পরামর্শ দিই, না হলে আমাদের কপালটা পুড়বে।
ঠিকই কইছো, এমন করলে তো আমরা কিছুই পাবো না, এসে কপালও পড়বো পরে সবই হইবো।
আমাদের ভালোবাসছিলাম দেখে এই ঘরে যাবো, না হলে যেতামও না। চলো তাহলে যাই, না হলে আবার বলবে নি।
একটা ব্যবস্থা করাই লাগবে।
বড় ভাই, আপনার সাথে তো একটা কথা দরকার আছিল।
কথা কইবা? কও কি কইবা?
কি আর কমু, এটা তো কেমনে যে কই কথাটা, আসলে কথাটা তো প্রতি বছরের কথা, এটা তো প্রতি বছরই বলতাছি আপনারে। আপনি তো আসলে কথাটা গুরুত্ব দিতেছেন না। আসলে আমাদের তো বয়স হইতাছে, বাবা তো সম্পদ কম রাইখা যায় নাই, কিন্তু আমরা তো এখন বেকার, 10টা টাকা লাগলো আপনার কাছে চাইতে হয়। আমাদেরও তো বয়স হয়েছে, বিয়ে শাদী করতেইব, সংসার করতেইব। তা কিছু সম্পত্তি আমাদের কাছে দেন, আমরা একটু কইরা কেটে খাই।
ভাগ বাটোয়ারার কথা কইতাছ?
না ভাই, এটা আপনি ভুল বললেন, আপনার কাছে তো ভাগ চাই নাই ভাই, বলছি কিছু সম্পদ দেন যাতে আমরা কইরা কিছু কইরা খাইতে পারি, সেটা বলছি। কারণ বছরে আপনার কাছে সম্পদের লেগে আসলে আপনি বলেন ভাই এ বছর না ওই বছর, ওই বছর না ওই বছর, প্রতি বছরই আপনি খালি ঘুরান আর একজন করে সন্তান আপনার ঘরে আসতেছে, আমাদের বাইস্তা বাস্তি বাড়তাছে। তো আমাদেরও তো এটা কিছু করতে মনে চায়, তাই না? তা আপনি কিছু একটা কইরা দেন আমাকে। এই তুই চুপ কে, তুই কিছু কর না।
শোন, ও আর কি বলবো, ছোট যা করণের তুই তো করলি। তো এখন একটা কথা শোন, জায়গা সম্পদ যেখানে যা ছিল ভাই, বাবা তো দিয়া গেছিল আমার নামে, এটা তোরা দুনো ভাই জানোস, কিন্তু সম্পদটা তো আমার নামে নাই, সম্পত্তি সব আমার বউয়ের নামে লেখা দিছি।
এখন তোরা দুইজনে ক কিভাবে তখন আমি সম্পদ উল্লেখ করে দিব বা লিখে দিব?
ভাই এটা আপনি কেমন কথা কইলেন? সম্পদ আপনি ভাবির নামে কেন দিলেন? আপনি কি একটাবার ভাবলেন না যে আমরা দুইটা ভাই আছি, আমাকে সংসার আর করতে, আমাদের বয়স হইতাছে, আপনি এটা কি কাজটা করলেন? আমাকে পথে নামাই দিলেন, এই কাজটা আপনি করতে পারলেন?
দেখ ছোট, আমি তো করে পথে নামাইতে চাই না। আমি ভাবছি কি যে বড় ভাবি সেইটা তোকে মায়ের মতোই, আর তোরা যে ভাবিটা ভালো হইতে পারবি না এটা আমি জানি, কিন্তু তোর ভাবি যে সব সম্পত্তি আমার লেখা নিয়ে তোকে কিছু দিব না এটা তো আমি বুঝতে পারি নাই ভাই। আমার ভুল বুঝিস না ভাই। দেখ তোকে এখনো বয়স আছে, তোরা বিয়া শাদী করলে কিছু না কিছু সম্পদ তোরা কইরা নিতে পারবি, কিন্তু আমার দিকটা দেখ, আমি একবারে নিঃস্ব, আমি রাস্তায় নেমে গেছি ভাই।
না ভাই, আপনার এই কথাটা মানতে পারলাম না ভাই, আপনি যা করলেন ভাই।
সম্পদ নিবা না, সম্পত্তি দিয়া দিছি, দুইটারে বাড়ির থেকে খালি হাতে বিদায় করছি। সম্পত্তি যা আছে আমি আমার ছেলে মেয়ে বউদের নিয়া আরাম মতো ভোগ দখল করব আর রাজার কামু।
দেখছো ছোট ভাই, ভাই কাজটা করলো কি, সব সম্পদ ভাবির নামে দিয়া দিল। এটা কি কোনো কাজ হইলো? সে আমাদের সাথে একটা বেইমানি করলো না? সে নাকি বলে সে আমাদের বড় ভাই, তারে বাবার স্থানে বসাইছিলাম, ভাবিরে মায়ের স্থানে বসাইছিলাম, কি করলো? আমাদেরকে রাস্তার ফকির বানায় দিল। এখন কি করমু, কি কইরা খামু, কই যামু, আমার মাথায় কিছু ঢুকতাছে না।
হ ভাই, এখন কি করবেন, একই তো অবস্থা। আপনার আমার যে দশা হইছে কিছুই করার নাই, রাস্তার ফকির বানায় দিছে ভাই বাড়িঘর সব ভাবির নামে দিয়ে, এখন তার কিছু করার নাই, কি করবো বলেন, যা ছিল সবই গেছে।
ভালো হয়েছে কথা তো শুনলাম না, এখন কপাল থাপড়াও কি করবা এখন? পরের যে একটা মাইয়া জানবা এটা খাওয়া লাগবো না, এখন তোমাদেরই কিছু নাই, তাহলে আমরা যে তোমার ঘরে বয়ে আসমু আমাদের কপালটা তো এমনি পুড়বো। তখন আমরা কি করবো? আমাদের ঘরে যে পোলাপান হইব, এই পোলাপানের ভবিষ্যৎ আছে না, সংসার খালি করলেই হইবো। সব তো নিয়ে গেছে তোমার বড় ভাই চালাকি করে, এখন তোমরা আর কি করবা? এখন আর কিচ্ছু করার নেই।
হ্যাঁ বুবু ঠিকই বলছো, এখন তো আমাদের কপাল থাপড়ান ছাড়া আর কিছু করার মতো নাই। কারণ হ্যাঁ ভাইদের সাথে আমরা প্রেম করেই ভুল করছি, আমরা তো জানতাম না যে এরকম করবে। এখন আমরা কোথায় যায় দাঁড়াবো? তাদের ঘরে বউ হয়ে গেলে আমাদের তো দাঁড়ানোর মতো জায়গাই থাকবে না, তাদের কাছে তো কিছুই নাই এখন, সবই ভাই নিছে। আমাদের যে কি আছে কপালে আল্লাহই জানে। আমরা কি লেজেন্ড করছিলাম। সংসার অভাব থাকলে জানলা দিয়া ভালোবাসা এমনি পলাই।
থাকো, আমরা যাই।
আমাদের দরকার নেই, আমাদের কি সুখ আমরা খুঁজবো।
আরে কি কয়?
আরে বড় ভাই কি করলা, আমাকে দুই ভাইরে পথে নামাই দিলা। যা ভালোবাসার মানুষ আছিল ওরাও আমাকে নাই কিছু দেখা চলে গেল। আমাকে একদিন দিন ফিরবো, কি কস ছোট?
হ্যাঁ মেজু ভাই ঠিক কইছেন, একদিন আমাদেরও দিন ঘুরবে। বড় ভাই কোনোদিনই সুখী হইতে পারবো না, আমাদের ঠকাইছে তারও একদিন ঠকতে হবে।
যাবই না ওই বাড়িতে, হ্যাঁ থাকুক, হ্যাঁ বউ পোলাপেন নিয়ে সুখে থাকুক। ওপর আল্লাহ একজন আছে, বিচার একদিন না একদিন করবই।